ঢাকা আঠারো আসনের ইমেজ রক্ষা করার জন্য আপনারা দেখেছেন আমি কিন্তু গত দুই যুগ যাবত এখানে কাজ করতেছি এবং কিভাবে কাজ করতেছি এটা আপনারা অনেকেই সাক্ষী আছেন, অনেকেই দেখতেছেন। এই ঢাকা আঠারো আসনে যদি এক চুল পরিমাণ বিএনপির ইমেজ নষ্ট হয় তো সেটা পুনরুদ্ধার করার জন্য যা যা করণীয় এবং দলের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা পেলে আমি পেয়ে আমি কাজ করতেছি এবং করবো ইনশাল্লাহ। আর অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে যারাই জড়িত থাকুক, সে যেই হোক, আমি কিন্তু বারবার একটা কথা বলছি, অপরাধমূলক কর্মকাণ্ডে যে যেই থাকুক যেই থাকুক, সে আমার যত আপনজনও যদি থাকে কোনো কারণে, তো সেটা অবশ্যই অপরাধের শাস্তি হবে এবং অপরাধের একজনকে শাস্তি দিলে অন্যরা সেটা থেকে অ্যালার্ট হবে। আমরা কথায় কথায় একজনকে ফাঁসি দিতে পারি না বা পারবো না, কিন্তু কথা হলো যে সেই রেওয়াজটা রাখতে হবে, যে অন্যায় করলে যে ফাঁসি হয় সেই রেওয়াজটা রাখতে হবে এবং সেটা ইনশাল্লাহ আমরা ঢাকা আঠারো সেটা আমরা প্রমাণ করবো। মনে করে যে আমি প্রতিযোগী সেই জন্য প্রতিযোগিতা করে, অনেকে আসলে যোগ্যতার ভিত্তিতে প্রতিযোগিতা করে। তা আমার কথা হলো সমস্ত প্রতিযোগিতাকে আমরা স্বাগত জানাবো। আমি একাই এখানে নেতা না, আর একটা দলের লক্ষ লক্ষ কর্মী বাহিনী থাকে, সেই কর্মী বাহিনীতে লাস্ট কর্মীরা যদি বলে যে আমি অমুকের অমুকের প্রতিপক্ষ বা আমি অমুকের সাথে চ্যালেঞ্জ করে রাজনীতি করতে চাই, বা অমুকে এমপি ইলেকশন করে আমি এমপি ইলেকশন করবো, অমুকে চেয়ারম্যান ইলেকশন করে আমি চেয়ারম্যান ইলেকশন করবো, অমুকে মেম্বার ইলেকশন করে আমি মেম্বার, এটা বলতে পারে, এটা যে করে এখানে একটা প্রতিযোগিতা আছে। সেই প্রতিযোগিতার ক্ষেত্রে আমাদের কর্মীরা এক এক সময় এক এক দিকে রাজনীতি করে, এটা ঠিক। আপনার এই কথার সাথে আমি একমত যে আজকে হয়তো আপনার সাথে করতেছে, কালকে আরেকজনের সাথে করতেছে, পরশু দিন আমার সাথে করতেছে, ঠিক করতেছে। এই কথা কিন্তু একটাই। আপনি দেখছেন আমরা এখানে, আমি কথাটা এইভাবে বলতেছি, আপনারা কেউ বলতে পারবেন যে আমি কোনো ক্লাবে বা কোনো জায়গায় কোনো যে যে সমস্ত জায়গা জায়গাগুলোর নাম বললেন, আমাকে কোনোদিন ওখানে আমার কোনো পদচারণা পাইছেন কিনা আমি জানি না, আমার মনে হয় না আল্লাহর রহমতে এটা কেউ বলতে পারবে আমি ওই জায়গায় গিয়া ওই জায়গায় গেছি বা যাই বা যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরেও যদি কেউ ব্যক্তিগতভাবে সেখানে যায়, আমি আবারও বলছি যে পদ পদবি নিয়ে রাজনীতি করে বা আমার সাথে রাজনীতি করে সেটা এক জিনিস, আর যদি এই সমস্ত অপকর্ম করে সেটা অন্য জিনিস। সেই অপকর্ম যদি আমরা কোনো জায়গায় কমপ্লেন পাই এবং আমরা যদি দেখি সেই কম সেই জায়গাগুলো যাওয়া তো অন্যায়, অবিচার এবং দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের এক চুল পরিমাণ ক্ষতি হলো সে তার সেই পানিশমেন্ট সে পাবে, সে যেই হোক। শুধু আপনি মিঠুর কথা বললেন, মিঠু না, সেখানে যেই নামটাই আসুক সেই নামটাই আমরা সেটা ক্যাশ করব, অর্থাৎ আমরা দলের কাছে বলবো এবং দল সেটার পানিশমেন্ট দেবে। আমি চাই আপনাদের নিয়ে আপনাদের সাথে থেকে এই অঞ্চলের রাজনীতিটা সুন্দরভাবে করার জন্য, এখানে যাতে কোনো বৈষম্য, আমরা যে বৈষম্যের জন্য আন্দোলন করতেছি সেই বৈষম্য যাতে এখানে আবার সৃষ্টি না হয়। একটা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, আবার যাতে কোনো কিছুর জন্য সেই বৈষম্য আন্দোলন, কোনো ব্যক্তি পর্যায়ে যাতে সেই বৈষম্যটা না হয়। আমি আমার ক্ষেত্রে বলবো, আপনাদের আপনাদের বিবেকের কাছে বলবো, আমার ক্ষেত্রে যাতে কোনো বৈষম্যের শিকার আমি যাতে না হই, দয়া করে।
একটা জিনিস হচ্ছে, অতীতে তো অনেক নেতাকর্মীরা অন্যায় করে, অনেক সময় বড় লিডাররা ফোন রিসিভ করে না। আমাদের যেহেতু আমরা সবে পরিবার।
করি, আমাকে সবাই চিনে জানে বা আমি এখান থেকে নির্বাচন করেছি, সবাইকে নিয়ে আমি রাজনীতি করি। একটা রাজনৈতিক সংগঠনে আমি যদি বলি যে শুধু মসজিদের ইমাম সাহেব থাকবে, সেটাও ঠিক হবে না। মসজিদে যে নামাজ পড়তে যায় শুধু তাদেরই রাজনীতি করবে, রাজনীতিক দলের সব ধরনের লোক থাকে।
তো কর্ম যার যার, যে যে কর্ম করবে সে কর্মের জন্য সে। এখন আমি যেহেতু ওদের সাথে আমি যে দলের কর্মী এবং সবাই আমাকে চিনে জানে, এখন একজন কর্মী যদি দল করে, হ্যাঁ মিলন দল করে, বা আপনি অন্য যে মহিলার কথা বলেন হয়তো উনি দল করে, দল করলেই যে সমস্ত দায়িত্ব আমার, এটা তো ঠিক না। তার নিজের তো ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি আছে। যে মিলন কি, মিলন যুব দলের এখানকার প্রেসিডেন্ট ছিল, কনভেনার ছিল। তো এখন ব্যাপার হলো যে আমাদের কাছে যখন বিচার আসবে, কোনো ব্যক্তি কোনো জায়গায় গিয়ে অপকর্ম করতেছে, সেটা আমাদের কাছে যখন আসবে, অফিসিয়ালি যখন আসবে বা নন অফিসিয়ালি আমরা যখন জানি, সেটা আমরা সাথে সাথে ব্যবস্থা নেই, বা ও আগামীতেও যখন কোনো ব্যাপারে শুনবো আমরা সেটা ব্যবস্থা নিব। কিন্তু তাৎক্ষণিকভাবে সেখানে আমাকে যুক্ত করাটা সেটা কতটুকু যুক্তিযুক্ত, এটা আপনার আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের বিচার্য ব্যাপার। এবং প্রতিটা প্রতিটা অপরাধের কিন্তু বিচার হচ্ছে, শুধু এখানে না, এই ঢাকা আঠারো আসনের ছোট্ট একটা জায়গায় সেখানে না, সারা বাংলাদেশে যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত বা অন্যায় করতেছে দলের নাম ভাঙিয়ে, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট বার্তা যে কাউকে ছাড় দেওয়া হবে না এবং কাউকে দিচ্ছেও না। আপনারা গত কয়েকদিনের প্রেস রিলিজ গুলো আপনারা দেখেন, গত কয়েকদিনের, এবং আপনি জানেন অফিসিয়ালি অফিসিয়ালি বিএনপির পক্ষ থেকে মামলা করা হয়েছে অনেকের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধে, এটা আপনারা হয়তো জানেন, অনেক বহিষ্কার, not only বহিষ্কার, তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বিএনপির
অনেককে বহিষ্কার করা হয়েছে।
কমিটি থেকে মামলা করা হয়েছে।
পক্ষ থেকে। তা আমার বক্তব্য হলো, ভাই আমরা দল করি, এই দলে অনেক ধরনের লোক থাকে, অনেক ধরনের কর্মী আছে, অনেকে অনেক কথা বলবে, অনেকে আমার কথা বলতে পারে, কিন্তু আপনি দেখেন যে আসলে ওটার সাথে আমি সম্পৃক্ত কি না।
আছে কিনা।
আমার বক্তব্য হলো যে যে ছেলেটা আমার বাসায় রেগুলার আসে, সে একজন দলের কর্মী, সে কর্মী হিসেবে আসে, কিন্তু সে যখন কোনো চাঁদাবাজি করতে যায়, সে কিন্তু তখন আমার আমার কর্মী হিসাবে চাঁদাবাজি করতে যায় না বা দলের কর্মী হিসাবে চাঁদাবাজি করতে যায় না, সে তার নিজস্ব পরিচয় চাঁদাবাজি করতে। সেটার জন্য আমি সোচ্চার আছি, আপনারা সোচ্চার থাকেন। যখন যাকে যেখানে পাওয়া যাবে আপনারা তাদেরকে ধরার ব্যবস্থা করেন বা আইন শৃঙ্খলা। আমি এই পর্যন্ত প্রতিদিন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, আজকেও কিন্তু একটা মিটিং করে আসলাম আর্মির সাথে, এই যে মেজর আশিক আমাকে কালকে ফোন দিলাম যে বারোটায় মিটিং, আমি বারোটার সময় মিটিং করে আপনার তাড়াহুড়ো করে আসলাম। উনি আমাকে কিছু কিছু প্রশ্ন করছে এই ধরনের কিছু লোকজনের, কিন্তু আমি কিন্তু কোনো লোকজনের সাফাই গাই নেই, এবং আমি কিন্তু দলে, আমার কথা হলো দলটা এখানে বড়, এক জাহাঙ্গীর না থাকলেও দল চলবে, এর হাজারো জাহাঙ্গীর না থাকলে দল চলবে। দলের জায়গাটাকে স্ট্রং করার জন্য, দলের ভিতটাকে মজবুত করার জন্য পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা যা নির্দেশনা দিয়েছে আমার পক্ষ থেকে আমি নিজেও সেগুলো ওন করি, পাশাপাশি ওন করার জন্য যা যা করা দরকার সেটা আমি করি। তা আমার বক্তব্য হইল কোনো ব্যক্তির অপকর্ম যাতে দয়া করে আমার উপরে চাপানোর চেষ্টা না করা হয়, পাশাপাশি যে ব্যক্তি করবে তার শাস্তি হবে, সে শাস্তি পাবে, এটা স্বাভাবিক। আমি অপরাধ করলে আমি শাস্তি পাবো, আপনি অপরাধ করলে আপনি শাস্তি পাবেন, বাট আপনারটা আমার উপরে কেন, আমারটা আপনার উপরে কেন? আর আপনি আমার যদি স্পেসিফিক কোনো সেখানে সম্পৃক্ততা থাকে, অবশ্যই অবশ্যই সেখানে আমি অপরাধী হব, কিন্তু আমাকে তো সেটা এই যে অফিসের ব্যাপারটা নিয়ে আবার মামুন ভাই বা ইয়া যেটা বল, বদরুল ভাই যেটা বললেন, যেটা তো এইটুকুই ঘটনা, এর বিষয়ে আমি কিছু জানি না।
এর বেশি আমি কিছু জানি, যদিও অফিসটা খুব কাছাকাছি, সামনে দুই রোড পরে, কিন্তু আমি এর বেশি কিছু জানি না কে দখল করলো, কি করলো, কখন। আমি এটা আমি জানি যে অফিসটা বিএনপির অফিস ছিল, আওয়ামী লীগ দখল করেছে, এবং নাইনটি সেভেনে যখন আমরা হরতাল করি, হরতাল করে সেই অফিসে এসে আমরা সবাই মিলা কর্মীরা হরতাল একটা ব্যাক ইয়ে হয় না, যখন সকাল সন্ধ্যা হরতাল হয়, দুপুরে নামাজ পড়তে আসে, তখন তো সবাই কর্মীরা খেয়ে নেয়, তখন আমরা এই অফিসে বসে আমরা খাইতাম। এই হইল আমার কাছে অবস্থা।
আমার একটা প্রশ্ন ছিল।
ভাইজান, একটা বিষয় তো আমরা ক্লিয়ার হই নাই, এটা হচ্ছে যে মিলন বিষয়ে যে কথাটা আসছে আপনার এই এই সংবাদের মুখ্য বিষয়টা হচ্ছে মিলন।
জি জি,
মিলন বিষয়ে কি আপনাদের কোনো পদক্ষেপ আছে দলীয়ভাবে?
অবশ্যই অবশ্যই দলীয়ভাবে পদক্ষেপ আছে, এবং সেটা অলরেডি আমি আমাদের মহানগর যে মিলন তো মহানগর যুবদলের আন্ডারে, আমি মহানগরকে বলেছি যে তার ব্যাপারে যেহেতু এরকম একটা আসছে তোমার তদন্ত করে সেটার ব্যবস্থা করো, এটা আমি মহানগরকে বলেছি।
আমার আমার নাম হচ্ছে জুবাইর আহমেদ, আমি দৈনিক সকালের সময় কাজ করি। তো আমার একটা প্রশ্ন ছিল, আমাদের আঠারো নম্বর সেক্টরের লেকে লেক থেকে যুব দলের মামুন তুরাগ থানার এবং জাকির জাকির নামে ছাত্র দলের একজন মাছ লুটের একটা ঘটনা আমরা পেয়েছি, অনেক মাছ লুট করেছে, ওইখান থেকে বিক্রি করেছে। এই তথ্য আপনার কাছে আছে কিনা বা তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়ার কোনো চিন্তা?
না ভাইয়া, আমি এখন আপনার কাছে এখন আমি শুনলাম, এটা আমি শুনিনি, অ্যাকচুয়ালি শুনিনি, শুনলাম। যেহেতু আপনি আমাকে অফিসিয়ালি হোক আর নন অফিসিয়াল আপনি যেহেতু জানলাম, এই ব্যাপারে আমি খবর নিব। খবর নিয়ে যদি তারা অপরাধী হয় অবশ্যই তাদেরকে আহ দলীয়ভাবে যেটা শাস্তি দেওয়া যায় সেটা দিব, এবং যদি তারা সেগুলোর থেকে দূরে সরে না যায় তাহলে আমরা অবশ্যই প্রশাসনের সহযোগিতা নিব।
Thank you.
আচ্ছা, গতকালকে আমাদের প্রেস ক্লাবে একজন
অ্যাকচুয়ালি জানি না বা শুনি নাই, আমি এখনই শুনলাম।
ওমর ওমর ভাইয়ের সাথে রাজনীতি করে।
একটু আপনি
কামাল, ডিশ কামাল, কামাল ওখানে কয়েকজন আছে আমি শুনেছি, কিন্তু এটা যাই হোক, আমি আপনি যখন এক আর ডিশ কামাল যেহেতু আইডেন্টিটি আছে, মানে ইয়ে আছে, বিশেষণ আছে, তাহলে চিনা যাবে আর কি।
তো পপুলার একজন ব্যক্তি, সাংবাদিকরা উঠে
আচ্ছা, দলীয়
সাংবাদিক
উদ্বাস করাইছে কান ধরে।
দলীয় দলীয় পদ পদবি না থাকলেও সেটা মানে এটা যে কত বড় নির্লজ্জ, একটা মানুষকে অপমান করার তো বিভিন্ন হয়ে আছে।
কাঁধের উপর ভিডিও করছে, মানে
আপনি যদি একটা ভদ্রলোককে একটা আহ খারাপ
এই যে উনি উনি
ছবি,
ও
এবং
এই যে ছবি।
হ্যাঁ না না এই যে
কানে ধরে উঠবস করাইছে সাংবাদিক, এই যে ভিডিও করছে।
আবার উনি এই কথা বলছে সাংবাদিক অনেক মানে
আমি সকালে ফোন দিছি, আমি সকালে ফোন
সাংবাদিকের কান ধরাচ্ছে। ভাই,
হ্যাঁ হ্যাঁ
দিছি, ওনার সাথে কথা বলছি।
হ্যাঁ।
না না সাংবাদিক।
ভাই, এটা সংবাদ সম্মেলনের বিষয় না, এটা আসলে পার্সোনাল।
না না, এটা আউটে কথা বলতেছি।